সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখছেন রেনাটা লিমিটেড নিবেদিত Ortho Talk with Professor Doctor M Amjad Hossain, আমাদের আজ একশো তিরাশিতম পর্ব। দর্শক মণ্ডলী, জীবন এগিয়ে চলে জীবনের নিয়মে এবং আস্তে আস্তে আমাদের বয়স বাড়ে। আমরা যদিও বলি age is just a number, কিন্তু তারপরও বড় অপারেশনের ক্ষেত্রে বয়স কিন্তু আমাদের বয়স নিয়ে ভাবতেই হয়। বয়স কোনো ব্যাপার নয়, হাঁটু প্রতিস্থাপনেই নতুন জীবন শুরু, এই শিরোনামে দর্শক আজ আমরা আলোচনা করব হাঁটু প্রতিস্থাপনের মতো সার্জারিকে আসলে সব বয়সে করা সম্ভব কিনা, এবং যদি একটু বেশি বয়সে গিয়ে হাঁটু প্রতিস্থাপন করা হয় সেক্ষেত্রে আসলে করণীয় কি, সে বিষয়গুলো বিস্তারিত জেনে নিব আমাদের আজকের আলোচনা থেকে। এবং আমাদের সাথে আছেন বরাবরের মতো অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir একজন বীর মুক্তিযোদ্ধা এবং স্যার একজন স্বাধীনতা পদকপ্রাপ্ত চিকিৎসক। স্যার প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান অর্থোপেডিক সার্জারি বিভাগ, Dhaka Medical College হাসপাতাল। স্যার বর্তমানে কর্মরত আছেন অর্থোপেডিক সার্জারি বিভাগ, ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল Dhaka য় Chief Consultant হিসেবে। স্যার এত ব্যস্ততার মাঝেও আমাদের জন্য সময় বের করেছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই স্যার আপনাকে। স্যার কেমন আছেন?
Thank you. ভালো আছি ডক্টর শর্মা।
ধন্যবাদ স্যার। আর স্যার, আমরা আজ কথা বলতে চাই হাঁটু প্রতিস্থাপনের ক্ষেত্রে আসলে বয়স কতটা বড় ফ্যাক্ট, বয়স কোনো ব্যাপার নয়, হাঁটু প্রতিস্থাপনেই নতুন জীবন শুরু, এই বিষয়ে স্যার আপনার কি মন্তব্য, স্যার আপনার কি বলার আছে সে কথাগুলো জান।
ওটা হলো যে ওই কথাটাই তো আসলে মানে ঠিক না, কারণ বয়সকালেই তো হাঁটু প্রতিস্থাপন করতে হয়, বয়স্কদেরই হাঁটু প্রতিস্থাপন লাগে, কারণ ইয়াংদের হাঁটু প্রতিস্থাপন করতে হয় না। আমরা যেমন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বলি যে এভিএন, হ্যাঁ ডক্টর স্বর্ণা, যে আমাদের প্রচুর ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের বিবাহ মানে ষোলো সতেরো আঠারো উনিশ বছর বয়সে পাতলা যারা, তারা মোটা হতে চায়, তারা আরো মানে ফ্যাট চর্বি জমাতে চায়, তাদের দেখতে শুনতে যেন একটু সুন্দর হয়, কিন্তু ওরা বোঝে না যে পাতলা যে কত ভালো, অর্থাৎ যত পাতলা থাকা যায় অত কিন্তু ভালো। আর এক সময় তো মোটা অটোমেটিক্যালি হবে। আমরা যেমন একটা বয়সে এসে এখন আর মোটা পাতলা হতে পারি না, অথচ আমার মনে হয় আমার যদি আরো দশ কেজি ওজন কমতো তাহলে আমি আরো ভালো চলাফেরা দৌড়ঝাঁপ করতে পারতাম।
তো কিন্তু ব্যাপার হলো যখন আমরা প্রতিস্থাপনের কথা বলছি হাঁটুর, তখন কিন্তু আমাদের ভাবতে হবে যে এটি বয়স্কদেরই অপারেশন। বয়স্কদেরই হয় সাধারণত ষাট থেকে শুরু করে মানে সিক্সটি থেকে আশি, ষাট থেকে আশি, নব্বই, পঁচানব্বই বছর পর্যন্ত বা একশো বছর পর্যন্ত মানুষ, যেহেতু এখন লাইফ এক্সপেক্টেন্সি বা আমাদের গড় আয়ু বেড়ে গেছে, সুতরাং এখন মানুষ আর ওই চল্লিশ বছর ছেচল্লিশ বছরে মারা যায় না, খুবই কম, গড় আয়ু অনেক বেশি, চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর বছর। সুতরাং এখন এই এই বয়সে এসে হাঁটুর পরিবর্তন হবে, আমাদের চুল পড়ে যাবে, চুল পেকে যাবে, গাল মুখ বা চামড়া ঝুলে যাবে, এবং এর ভিতরেও আমরা চেষ্টা করব যে কদিন ভালো থাকি, যে কদিন বেঁচে থাকি যেন ভালো থাকতে পারি, সেই সেটাকেই সামনে রেখে, লক্ষ্য রেখে যদি হাঁটু আমার খুবই কষ্ট দেয় তাহলে আমাকে অবশ্যই হাঁটু প্রতিস্থাপন করতে হবে। এবং হাঁটু প্রতিস্থাপন যদি আমার আদারওয়াইজ কোমরবিডিটিস থাকে, ডায়াবেটিস থাকে, প্রেশার থাকে, হার্টের সমস্যা থাকে, সেগুলো সব কিছুই ভালো মানে মোটামুটি আয়ত্তে রেখে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমি বলবো হাঁটু কোনো ব্যাপার না, বয়স কোনো ব্যাপার না, কোনো অজ্ঞান করা হয় না। আর অজ্ঞান করা হলেও এখন এত ভালো অবস্থা হচ্ছে যে এটা যে কোনো বয়সেই করা সম্ভব।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের দেশের হাঁটু প্রতিস্থাপন নিয়ে স্যার আপনার এই অবিরাম যে প্রচেষ্টা, আপনাকে পায়োনিয়ার বলা বললে হয়তো ভুল হবে না স্যার। আপনার এত এত অভিজ্ঞতা স্যার, আপনার অভিজ্ঞতার প্রেক্ষিতে একটু জানতে চাই যে হাঁটু প্রতিস্থাপন পরবর্তী সময়, বিশেষ করে যাদের বয়স বেশি, অনেক বেশি, তাদের ক্ষেত্রে আসলে প্রতিস্থাপন পরবর্তী জীবনটা কেমন হয় কিংবা ফলো আপ গুলো কেমন হয়, স্যার যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
ব্যাপারটা হলো যে আমাকে তো প্রেজেন্টেশন, আর দ্বিতীয় কথা হলো যে এটা তো মুখে বলতে গেলে বলা যাবে যে হ্যাঁ প্রথমে একটু ব্যথা করে। আমি জিনিসটা এভাবে বোঝাই দিই যে যারা ধরো যে নতুন আমাদের যদি একটা মেয়েকে একটা শ্বশুর বাড়িতে আসতে হয়, সাধারণত তাই তো হয়, তো নতুন একজন আসতেছে একটা ঘরের মধ্যে, আরেকটা ঘর, আরেকটা বাড়িতে, এতদিন আরেক জায়গায় ছিল, এখন আরেক জায়গায় এসছে, নতুন একটা পরিবেশ তৈরি হলো, হাঁটুর ভিতরে নতুন একটা জিনিস বসানো হলো, লাগিয়ে দেওয়া হলো, স্বাভাবিকভাবেই ওখানে একটা পরিবর্তনের জন্য। আর যেহেতু কাটাকাটি করা হচ্ছে, কিছুটা কাটা হয় হাঁটুর উপরে, সো প্রাথমিকভাবে বেশ কয়েকদিন ব্যথা থাকে, কিন্তু ব্যথাটা চলে যায়। কেমন হলো, আমরা তো হাঁটতে দিই যে প্রচুর হাঁটাচলা করুন, আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করুন, আপনি বাজারে যান, ঘাটে যান, সব কিছুই করেন।
এই প্রাথমিক ব্যথাটা থাকে। তাছাড়া আমি বলবো আর হাঁটু হলো একটা, বলা হয় সারা বিশ্বব্যাপী এটা কথা আছে যে হাঁটু হচ্ছে সুপারফিশিয়াল, জাস্ট একদম চামড়ার নিচে একটা জয়েন্ট, যেটা হিপের বেলা হয় না। চামড়ার নিচে হওয়ার জন্য হাঁটুতে আমাদের কিছু না কিছু অস্বস্তি লাগে। অন্য জায়গায় যেমন ব্যথা হয়, হাঁটুতেও টুকটাক অস্বস্তি লাগে। কিন্তু যখন আমি পুরো ভার দিয়ে হাঁটতে পারতেছি, আমি স্বাভাবিক সবকিছু করতে পারতেছি, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতেছি, তখন আমার তো কোনো এই ব্যথা টুকটাক এখানে সেখানে হবে হোক, কিন্তু আমি তো হাঁটতে পারতেছি মানুষটা। এটাই হচ্ছে এর বড় সুবিধা। তো আমরা আমাদের প্রেজেন্টেশনে চলে যাই। আমার মনে হয় আমরা প্রেজেন্ট দেখাতে পারি। ডক্টর স্বর্ণা।
ধন্যবাদ স্যার। দর্শক মন্ডলী, আমরা আমাদের আজকের প্রেজেন্টেশনটি দেখে নিব এবং সেই সাথে আমি একটু জানাতে চাই আমাদের আজকের আয়োজনের Scientific Partner RENATA LIMITED এবং powered by Rolac N S Maxpro MUPS twenty. আমরা চলে যাব আমাদের আজকের প্রেজেন্টেশনে।
এই যে এই দেখা যাচ্ছে এই ভদ্রলোক অনেক অনেক ভালো, তার ওয়াইফকে সে ঘাড়ের মধ্যে নিয়ে হাঁটতেছে, কারণ সে নিশ্চয়ই হাঁটতে পারতেছে না, তার ব্যথা হচ্ছে, বা সে ছাড়ার পাত্র নয়। সে তার সঙ্গীকে, জীবন সঙ্গিনীকে মানে যেভাবে কাঁধে করে নিয়ে হলো সে সমুদ্রের ধারে সে এই শেষ জীবনটি উপভোগ করতেছে। এটি করা সবার জন্য সম্ভব না, বা বারবার করা যাবে না, হয়তো এক আধবার নেওয়া যাবে, কিন্তু কতবার একটা মানুষকে আমি বইয়ে বেড়াবো। সেজন্যই এখন বর্তমানে চলে আসছে এই আধুনিক চিকিৎসা, যেটি বলা হয় যে প্রতিস্থাপন সার্জারির মতো, যেগুলো আগে আমাদের কল্পনারও বাইরে ছিল। আমরা যখন মেডিকেলে পড়তাম কিংবা আমরা চিকিৎসক হয়েছি, অর্থোপেডিক সার্জন হয়েছি, এই পনেরো বিশ বছর আগেও আমাদের সাধ্যের বাইরে ছিল, আমাদের চিন্তার বাইরে ছিল। স্বপ্ন মনে হতো যে এটা হচ্ছে, শুনেছি, শুনতেছি, হাঁটু প্রতিস্থাপন নামক কিছু হচ্ছে। যেমন শুনতাম যে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, পরে শুনলাম লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে, তারপরে উনিশশো সাতষট্টি সালে তো আমাদের প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট হয় সেই সাউথ আফ্রিকাতে কেপ টাউনে, এবং সেটি জায়গাটা আমি দেখে আসছি, এই সাউথ আফ্রিকার কেপ টাউনে যে হসপিটালে প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট হয়েছিল। তো ধরো যে এরা তো অনেক আগে শুরু করেছে, অথচ নব্বইয়ের দশকেও আমরা খালি শুনতাম যে হাঁটু মানে নি রিপ্লেসমেন্ট, হিপ রিপ্লেসমেন্ট, কিন্তু আমরা ভাবতেও পারতাম না যে এটা আমরা এখন এভাবে করতে পারবো। তো আমরা নেক্সট স্লাইডে যাই। এই যে দেখা যাচ্ছে যে মানে বেশি বয়স বাড়লেই তো অস্টিওআর্থ্রাইটিসটা হচ্ছে, তারপরে ব্যথা হচ্ছে, বেঁকে যাচ্ছে একদম, তারপরে যে সিঁড়ি দিয়ে ওঠা নামা কষ্টকর হচ্ছে, তাই না? নিচে বসতে তো পারাই যায় না। তারপরে ওই যে দেখা যাচ্ছে উপরে ছবিটা এইভাবে বেঁকে গেছে, ভেতরের দিকে বেঁকে যায়, বাইরের দিকে বেঁকে যায়। তারপরে কেন ব্যথাটা হচ্ছে? আমাদের ব্যথাগুলোর প্রধান কারণ হলো আমাদের ভিতরে যেমন একটা নরম হাড়, কুরকুরে হাড্ডি থাকে, এইটা যেমন কুরকুরে হাড্ডি, আমাদের কিন্তু এখানে একটা স্পেস থাকে, আমরা এটাকে বলি কার্টিলেজ। এই কার্টিলেজগুলো, কুরকুরে হাড়গুলো আমাদেরকে দেখা যায় না বলে মাঝখানে মধ্যখানে স্পেস থাকে। আমরা যদি আরেকটু দেখাই এখানে এইভাবে এই যে গ্যাপ থাকে মাঝখানে, হ্যাঁ, এই দুই হাড়, এটা তো এটা উরুর হাড়, এটা হলো হাঁটুর জয়েন্ট, এই যে মাঝখানে জায়গাটা গ্যাপটা হলো আমাদের কার্টিলেজ বা কুরকুরে হাড়। এখানে ছোট মানে কম বয়সী মেনিসকাস থাকে, বাট একটা সময় এসে মেনিসকাসগুলো ধীরে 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 ওর্ন আউট হয়ে যায় কিংবা ওগুলো আস্তে আস্তে করে ড্যামেজ হয়ে যায়। তারপরে যখন কার্টিলেজগুলো ড্যামেজ হয়, কুরকুরে হাড় চলে যায়, তখন স্পেসটা কমে যায় এবং বাঁকা হতে থাকে, এবং তখন কিছুটা ভিতরে যে ফুলে যাচ্ছে, ফোলা হয়। আমরা বলি যে এটা হলো মানে ইনফ্লামেটরি না, প্রদাহজনিত, ভিতরে প্রদাহ হচ্ছে, কিন্তু অ্যাসেপটিক প্রদাহ, মানে কোনো জীবাণু দ্বারা নয়, এটা ওই যে ভিতরের এই ধীরে ধীরে ঘর্ষণ লাগতে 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 এক সময় আর মানে পারা যায় না, তখন ওখানে ইনফ্লামেশন হয়ে কিছুটা ওই যে ফুলে যায় এবং আমরা বলি যে তখন এই প্রদাহ যা যা লক্ষণ তাই দেখা যায়। এখন করণীয়টা কি, আমরা কিভাবে ঠেকাতে পারি, এই ঠেকানোটা বড় কথা। যদি আমি ওজন কমাতে পারি, আমরা যদি ওজন কম রেখে প্রথম থেকেই অল্প বয়স থেকে অভ্যাস গড়ে তুলি যে ওজন কম রাখবো, এক্সারসাইজ করব নিয়মিত, আমার হাঁটুকে, আমার শরীরের প্রত্যেকটি আমাদের জয়েন্টগুলোকে আমি স্ট্রং রাখবো, তাহলে কিন্তু আমার এই এই সব জিনিসগুলো কম হবে। তার মানে কিন্তু এই নয় যে ওজন বাড়ার জন্য শুধু হয়, অস্টিওআর্থ্রাইটিস যারা পাতলা তাদেরও হয়। এটা কিছুটা বলা হয় ইনহেরিট করে, ফ্যামিলিয়াল, ফ্যামিলি থেকে পারিবারিকভাবে বাবার সাইডে বা মায়ের সাইড থেকে আসে, সেখানে আমাদের তেমন কিছু করণীয় থাকে না। কিন্তু এইটা হলো একটা কম সংখ্যক, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যারা ল্যাক অফ অ্যাক্টিভিটি, অ্যাক্টিভ না, ওজন বেড়ে যাচ্ছে। তারপরে হলো এই যেমন এখন একটা কথা শুরু হয়েছে নিচে বসা যাবে না, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক কথা। আরে বাবা, যত আমি নিচে বসবো, যত আমি সাইকেল চালাবো, যত আমি সিঁড়ি দিয়ে উপরে ওঠানামা করব, যত বয়সী হোক না কেন, তত তো আমার জয়েন্টগুলো ভালো থাকবে, হাঁটু ভালো থাকবে, অন্য অন্য জয়েন্ট, আমরা যেমন হাতের আঙ্গুল, কনুই, আরও অন্যান্য জয়েন্ট নিয়ে মুভ করতেছি, এটাও ভালো থাকবে। তো সেজন্য ওই যে জিমে যাওয়া দরকার এবং এবং নিয়মিত বসে শুয়ে ব্যায়াম করা দরকার। আর বয়স হলে অপারেশন করা যাবে না, সফল হয় না, এটা ঠিক না, কারণ এটা কোনো এখন ব্যাপারই না। আশি বছর নব্বই বছরেই এগুলো অপারেশন করা হয়। আমার কথা হলো বা সবারই কথা হলো যে কদিন বাঁচবো, আরেকজনের ঘাড়ে কেন আমি চড়বো, আমাকে কেন ধরে ধরে ওয়াশরুমে বাথরুমে নিতে হবে? আমি যদি নিজে যে টয়লেটটা করতে পারি, নিজে যে গোসলটা করতে পারি, নিজে একটু খাবার টেবিলে, এখন তো টেবিল চেয়ার হয়েছে, আগের দিনে তো আমরা ছোটবেলায় তো টেবিল চেয়ারই দেখিনি, আমরা মেঝেতে বসে খেতাম, সেটা নয় ছেড়েই দিলাম, এখন টেবিলে বসে যেন খেতে পারি, এটুকু তো আমাকে করতে হবে, আমাকে আরেকজন ধরবে, এটা তো চিন্তা করা যাবে না। একটা কথা হলো যে ওয়েস্টার্ন কান্ট্রিতে, ইভেন কি আমাদের দেশেও এখন অনেক ছেলেমেয়েরা বাপ মায়েদের সঙ্গে থাকে না, তারা হয় বাইরে থাকে, না হলে তারা আলাদা হয়ে যায়। স্বাভাবিকভাবেই এখন যার যার সংসার তার তার। তো এই যে বয়স্ক মানুষটি, মানুষ মানুষটা কি করবে, নিজে যদি চলতে না পারে, নিজে যদি নিজের কাজটা করতে না পারে, বাইরে না গেলেও সে তো ঘরের মধ্যে তাকে চলতে হবে। কিন্তু এই অপারেশনটা সফল অপারেশন, এরপরে সে স্বাভাবিকভাবে তার ব্যাংকে যাওয়া, তার বাজার করা, তার ট্রেনে ওঠা, বাসে ওঠা, প্লেনে ওঠা কোনো ব্যাপার না। তো এখন আধুনিক অ্যানেস্থেশিয়া হচ্ছে, সফল সার্জারি টেকনিকটা অনেক মানে আমাদের বদলে গেছে। আর অপারেশন করতে বেশি, অপারেশনের বেশি আমাদের রক্তও লাগে না, তারপরে দ্রুত হাঁটা শুরু করা যায়, একবারে একদিন দুদিন পরেই, একদিন পরেই অপারেশনের একদিন বা ওই দিন রাতেও অপারেশন করার পরে হাঁটানো শুরু হয়, যেটা বিদেশে করে। এখন ব্যথায় ঘুমাতে পারছে না, বা বিছানার মধ্যে একটু নড়লো, ওহো ব্যথা, আমরা এটা নাম দিয়েছি রেস্ট পেইন বা বিশ্রামে বিশ্রামে ব্যথা, তখন আমাদের আর অপারেশন ছাড়া গতি নেই। বেঁকে যাচ্ছে, ওষুধ খেয়ে কিডনি নষ্ট হচ্ছে, এক্সরেতে জয়েন্ট স্পেস বলতে কিছু নাই, একদম বেঁকে ভ্যারাস ডিফর্মিটি হচ্ছে, ভ্যালগাস ডিফর্মিটি হচ্ছে, ভ্যারাস মানে ভেতরের দিকে, ভ্যালগাস মানে বাইরের দিকে বেঁকে যাচ্ছে, তাহলে আর কোনো করার থাকে না। এবং এভাবে এই যে ছোট্ট করে একটু কাটা হয় এই এই সামনের দিকে হাঁটুর উপরে, এভাবে আমরা বের করতেছি, তারপরে খারাপ যে জায়গাটা সেটা ফেলে দিচ্ছি বেশি, এই যে মেশিন দিয়ে কেটে সামান্য এই যে একটু চলটি যেটা নষ্ট হয়ে গেছে, তারপরে এইটার মধ্যে এই যে বসায় দিচ্ছি, এই যে বসায় দিলাম, এই যে এটা মেশিন বসায় দিলাম, এখন সেটা দিব্যি কাজ করতেছে। এটাই হচ্ছে আমার নি রিপ্লেসমেন্ট বা হাঁটু প্রতিস্থাপন। এটা অ্যানিমেশন দেখানো হলো, আমরা তো বুঝতে পারি। তো এটা মোটামুটি আমি বলবো যে এক ঘন্টা দেড় ঘন্টা এই এর ভিতরে এটা হয়ে যায় এবং এটা এমন খুব বেশি সময়ও লাগে না, এবং আমাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা হাঁটতে দেই। তারপরে তিন চার দিন পাঁচ দিনের মধ্যে বাসায় ফিরে যায় রোগীরা, তারপরে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে সেলাই কাটে। আমরা বলি পঁচানব্বই মানে সাতানব্বই শতাংশ ক্ষেত্রেই এর এর পনেরো বছরের সফলতা আমাদের রয়েছে। আমরা পনেরো বছর চলে যেতে পারে, কোনো কথা নাই, সাতানব্বই বা আটানব্বই শতাংশ মানুষই। আমি যে আমার টিমের দ্বারা যে আমি অপারেশন করেছি গত এই বিশ বছর ধরে, আমি মনে করি না যে খুব মানে হয়তো মৃত্যুবরণ করেছেন কোনো বয়স্ক মানুষরা, নাহলে খুব কম সংখ্যক মানুষই আবার আসছেন, কারণ আমার তো রেকর্ড আছে সবগুলো নিয়ে। কাজে আমি মনে করি যে এটি অত্যন্ত ভালো একটা অপারেশন বা সফল একটা সার্জারি। ইনফেকশন রেট সারা বিশ্বব্যাপী এক পার্সেন্ট, আমাদেরও তাই হচ্ছে, আমাদেরও খুবই কম ইনফেকশন রেট, আলহামদুলিল্লাহ এটা একটা ভালো। আমাদের এই যে ইসলামউদ্দিন, নাইমা ইসলামউদ্দিন, দেখা যাচ্ছে হাঁটু আস্তে আস্তে তার সে হাঁটতেই পারছে না, এক্সরেতে কিন্তু অত খারাপ মনে হয় না, কিন্তু রুগী যে লোক এই যে সে হাঁটতে পারে না। তো দুই হাজার সতেরো সালে অপারেশন হয়েছে, কি সুন্দর হাঁটতেছে, তাই না? তারপরে এই যে মহিলা, হ্যাঁ কিভাবে বেঁকে গেছে, একদম একদম বেঁকে, সম্পূর্ণ বেঁকে গেছে। হ্যাঁ হ্যাঁ, দুই বছরের follow up. Sorry doctor Swarna, একটু ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ভদ্রমহিলা দুদিকে একসাথে করে গেছেন। হ্যাঁ, তো এইভাবে আমাদের ফলো আপ গুলো হয়। তারা দুজনে হ্যাপি কাপল, হাজব্যান্ডের পা ভাঙছিল, ওই ভদ্রমহিলা ঠেলে নিয়ে আসছেন আমার কাছে হুইল চেয়ারে করে। আমার খুব ভালো লাগছিল যে হাজব্যান্ডের এই টিবিয়া ফিবুলা ফ্র্যাকচার করে এবং ওয়াইফ ঠেলে নিয়ে আসা কম কথা নয়, এবং এই অপারেশনের এক মাসের মধ্যে সেটা আবার। তো এটা তো এক্সেপশনাল, মানে সাহসী মহিলা আর অসম্ভব রকমের ভালো সার্জারি হয়েছে। আচ্ছা, এই মহিলা সিক্সটি ফোর ইয়ার্স।
তারও হাঁটু দেখো মানে এমনি অবস্থা খুবই খারাপ। তো আমরা তারপরে এই যে অপারেশনের পরে কি সুন্দরভাবে মানে হাঁটতেছেন। এই যে এই সার্জারি করা হয়েছে, লেফট অ্যান্ড রাইট দুটোই করা হয়েছে। মানিক মিয়া সিক্সটি টু ইয়ার্স, এরকম সৌদি আরবে কাজ করতো, এখনও করে। এসে বলে আমি ডাক্তার সাহেব এই আমি হাঁটতে পারি না এই অবস্থার মধ্যে, আমি অপারেশন করে দিলাম। উনি আবার সৌদিতে ফিরে গেছেন এবং উনি সৌদিতে থাকেন এবং উনি ওখানে ব্যবসা করেন, এই শাক সবজি ভেন্ডারের দোকান করেন, ভেন্ডার আর কি। রাজিয়া খাতুন সিক্সটি সিক্স ইয়ার্স, ওনার দুই হাজার নয় সালে হয়েছে এবং খুবই ব্যথা, খুবই ব্যথা। একসাথে অত পরিবর্তন দেখা যায় না, কিন্তু ভেতরে অনেক চেঞ্জ ছিল। তো তারপরে উনি এ পর্যন্ত তিনবারে হজে গেলেন। একবার তো মক্কা শরীফ থেকে আমাকে ফোন দিয়েছিলেন, আচ্ছা আমি তো পড়ে গেলাম, এখন কি হবে? আমার কিচ্ছু হবে না, আপনি একটু বরফ লাগান, একটু হুইল চেয়ারে থাকেন, তারপরে আপনি আবার হাঁটেন। তাই করলেন। উনি ওখান থেকে ফোন দিয়ে আমার সাথে কথা বলে নিলেন এবং বরফ লাগালেন, পরে আবার সুস্থ হয়ে এসে ঢাকায় এসে আমাকে দেখালেন। কিন্তু ওই জন্য অস্টিওআর্থ্রাইটিস যাতে না হয় সেজন্য একটু মানে ভিটামিন ডি, সূর্যের আলো থাকা খাওয়া দরকার, দুধ খাওয়া দরকার, ডিম খাওয়া দরকার, এবং ভিটামিন ডি আসছে সূর্যের আলো থেকে, সেটা যেন আমরা বঞ্চিত না হই মানুষ। সেগুলো তারপরে হলো যে ওজন নিয়ন্ত্রণে রাখি, শাক সবজি খাওয়ার অভ্যাস ছোটবেলা থেকে গড়ে তুলি, শিশুদেরকেও আমরা সবজি খাওয়ানোর অভ্যাস করি। So thank you very much Doctor Swarna and your team.
অসংখ্য ধন্যবাদ স্যার এই চমৎকার প্রেজেন্টেশনটি আমাদের দেখানোর জন্য। স্যার, আমরা
শোনা যাচ্ছে না? হ্যাঁ শোনা যাচ্ছে স্বর্ণা, শোনা যাচ্ছে?
স্যার, আমি শুনতে পাচ্ছি স্যার।
শোনা যাচ্ছে? আচ্ছা, দর্শকদের কথা হলো আমাদের যেটা আমাদের টপিকটা ছিল যাতে বয়সকালে আমরা হাঁটু প্রতিস্থাপন করতে পারি এবং এই করা সম্ভব। এবং আমি দেখালাম যে কি করে এই যে কালকে যে ভদ্রমহিলা আসছিল, অবিশ্বাস্য রকমের সাহসী ভদ্রমহিলা।
এবং তার দুই হাঁটু হিসেবে বলছে আমি একবারই করতে চাই, এবং তার মাসখানেকের মধ্যে হাজব্যান্ডকেও নিয়েও হাসপাতালে ঠেলে হুইল চেয়ার ঠেলে নিয়ে আসলেন, যেহেতু ছেলে মেয়ে কেউ কাছে নাই। তো কাজেই আমরা ভয় পাবো না, আমরা মনে করবো এটি একটি মানে অত্যন্ত সুপার স্পেশালিটি একটা অপারেশন, যেটি বর্তমানে সারা বিশ্বব্যাপী অনেক বেশি হচ্ছে, আমাদের দেশেও হচ্ছে। আমরা সরকারি বেসরকারি সব জায়গায় আমাদের ইয়াং জেনারেশন আমাদের আমার ছাত্রছাত্রীরা করছে এবং আমরা সেবা করতে পারতেছি আমাদের দেশের মানুষকে। বাইরে যে ডলার নষ্ট করতে হচ্ছে না, দেশের সম্পদ রক্ষা হচ্ছে। আমি সুতরাং সবাইকে আহ্বান জানাবো, আমরা আসুন আমাদের সেবা করার আমাদের সুযোগ দিন। আর আরেকটা কথা হলো যে আজকে মানে অনেক এই অনুষ্ঠানটি যারা পরিচালনা করছে RENATA LIMITED, তাদেরকে ধন্যবাদ দিতে চাই, আবার বারবারই দেবো, কারণ তারা এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান চালা যাচ্ছে। তাদের সুন্দর ড্রাগ রয়েছে, রোল ম্যাক্সিমাম অনেক সুন্দর সুন্দর তাদের ড্রাগ। তো তাদের মধ্যে আমি বলবো যে এরা ভালো মনের অধিকারী একটা কোম্পানি, যারা আমাদের এই অনুষ্ঠানটিকে মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছে দিচ্ছে। আমাদের দর্শকরা উপকৃত হলে আমি খুশি হব, সবাই মিলে খুশি হব। সেই সঙ্গে এই ডক্টর স্বর্ণা এবং তার পেছনে যারা কাজ করছে রাজ টিভির কলাকুশলীদেরকেও ধন্যবাদ দেব, এবং আমি সর্বদা তাদের উন্নতি আরো ভালো তারা করুক, রাজ টিভি আরো এগিয়ে যাক, এই কামনা করে শেষ করছি। খুদা হাফেজ, শুভরাত্রি।
ধন্যবাদ স্যার, আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে সকল সকল যারা ছিলেন আমাদের সাথে, যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানাবো। দেখছিলেন Ortho Talk with Professor Doctor M Amjad Hossain. আমাদের আজকের আয়োজনের ছিল একশো তিরাশিতম পর্ব। দর্শক, আমরা কথা বললাম বয়স কোনো ব্যাপার নয়, হাঁটু প্রতিস্থাপনেই নতুন জীবন শুরুর বিষয়। আমি নিশ্চিত আমাদের আজকের আলোচনাটি তথ্যবহুল ছিল। দর্শক, আমাদের আয়োজনের Scientific Partner RENATA LIMITED এবং powered by Rolac N S Maxpro MUPS twenty. আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our